খেলার খবরে আসবো এবার, কারণ মহিলা নকআউট ফুটবল প্রতিযোগিতায় দুর্দান্ত লড়াই, জম্পুইজলা উঠে আসলো এবার ফাইনালে, সেখানে জম্পুইজলা প্লে সেন্টার জায়গা করে নিয়েছে। উদ্বোধনী ম্যাচে হারালো ফুলুজানু অ্যাথলেটিক্স ক্লাবকে এবং ম্যাচের সেরা অ্যাথলেটিক্স ক্লাবের বিনা উড়াং। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, শতাব্দী রাজ্য ফুটবল সংস্থার উদ্যোগে আজ থেকে শুরু হলো ঘরোয়া মহিলা নকআউট ফুটবল প্রতিযোগিতা। চার দলীয় আসরের প্রথম ম্যাচে ফুলুজানু অ্যাথলেটিক্স ক্লাবকে 2-0 গোলের ব্যবধানে হারিয়ে জম্পুইজলা প্রথম দল হিসেবে ফাইনালে পৌঁছে গেল। প্রথমার্ধে উভয় দল গোলশূন্য ছিল, বিরতির পর দুটো গোল হয় এবং সেখানে পোখালি বোড়ার জোড়া গোলের সুবাদেই কিন্তু জম্পুইজলা প্লে সেন্টার প্রথম দল হিসেবে ফাইনালে পৌঁছে যায়। এবং উদ্বোধনী ম্যাচের ফুলুজানুর পক্ষে গোলরক্ষক বিনা ওরাং ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন। আগামীকাল আসরের দ্বিতীয় সেমিফাইনাল সেখানে খেলবে tripura স্পোর্টস স্কুল এবং tripura পুলিশ, এবং এই ম্যাচের বিজয়ী দলের সাথে আগামী 8 ডিসেম্বর ফাইনাল ম্যাচ খেলবে ফুলুজানু অ্যাথলেটিক্স ক্লাব।
একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ উদ্বোধনী ম্যাচে আজ নজর কেড়েছেন অ্যাথলেটিক্স ক্লাবের বিনা উড়াং, যিনি তার অনবদ্য পারফরমেন্সের জন্য ম্যাচের সেরা পুরস্কারও সে পেতে পারেন বলেও কিন্তু আশা করা হচ্ছে। এবং আজকের এই দুর্দান্ত পারফরমেন্সের পরে জম্পুইজলার প্লে সেন্টার উঠে এসেছে ফাইনালে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।